চারিদিকে খালি কাঁচা আমের ছড়াছড়ি। আর এই সময় যদি এরকম করে আম মাখা না খাই তাহলে কি আর হইলো? তাহলে তো আমি পৃথিবীর মধ্যে মানুষের মধ্যেই পড়নু না, মানে বাঙালির মধ্যেই পড়নু না। সবার আম মাখা খাওয়া শেষ হয়ে যাচ্ছে, আমি এখনো শুরুই করে পারনু না। তে যাই হোক, কদিন থেকে খুব টক খাবার মন যাচ্ছে, তোমরা আবার কেউ অন্য কিছু মনে করো না, সেরকম কোনো ব্যাপার লয়, মানে সবার দেখে এক কথাই। তো যাই হোক, চলে আসিস আমের বাগানে। তেগলা হলো আমার আমের বাগান। তো এটি থেকে আম ছিঁড়ে লিখতে আর দেখাই পারতেন কত কাছে আমার পেটের মধ্যে যাওয়ার জন্য এরা মনে করো যে হসে। তো সেজন্য এই জায়গা থেকে পটাপট ছিঁড়ে লিনু আম, দেখাই পারতেন কি ডাসা ডাসা চকচকে আম। আর আম কিন্তু সব সময় এক না টক দেখে লওয়া লাগে, তাহলে কিন্তু মাখার পর খাতে খুবই ভালো হয়। আর আজকে আমি আমের বাগানে নদীর ধারে বসে থেকে আম মাখমু, সেজন্যই চলে আসনু। আনার পরে এই জায়গাতে আমটা থুয়ে দিনু। আর দেখাই পারতেন এটা কিন্তু আমার এই নদী, যদিও পানিও এখন হতে কমে গেছে, তাছাড়া কিন্তু অন্য সময় পানি খুব বেশিই থাকে। খুবই সুন্দর একটা পরিবেশ, এই জায়গাতে আসলে তোমরা আর কোনোদিন মনে করো যে মনে ভুলে পারবেন না। তো যাই হোক, এই জায়গাতে সব যাই জোগাড় করে লিখতি। তো এখন হলো এই বুটা ছড়াত্তি আমের থেকে, আর খুব আটা ছিটকা আমার মুখে পড়েছিল, কিন্তু খোসা টোসা উঠেনি। এখন হতে এই জায়গাত খুব ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে আমগুলো। আম ধোয়ার পরে খুব সুন্দর করে ছিলে নেওয়া লাগবে। আর আম মাখার সময় আমি কোনো সময় কিন্তু পুরো আম সিলায় ফেলি না, আসলে পুরো আম সিলায় ফেললে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি খোসা থোয়ার চেষ্টা করি। মনে করো একটা খোসা তুলে ফেলবো, একদিককার খোসা থাকবে এরকমভাবে। তো এরকম করে আমগুলো সব সিলিয়ে লিখতি। আর দেখাই পারতেন যে আমগুলো দেখতে কত সুন্দর। আমার তো মন চাইলো যে এরা খাওয়ার পরে প্রত্যেক দিনে যদি এরকম করে একবেলা খাওয়া পারনুনি তাহলে মনে হয় কতই ভালো হলো নি, কিন্তু ওটা তার সম্ভব নয়, কারণ এগুলো আবার প্রত্যেক দিন করবার মন চায় না। আর এরকম করে যদি আম খাই ফেলি সব ছেঁড়া ছেঁড়া, তাহলে আবার পাকলে কি খামো। তো এখন হলো আমগুলো আমি ঝিরি ঝিরি করে লিখতি। এটি বটি দেওয়া করা যায়, কিন্তু অনেক সময়ের ব্যাপার, তো সেই জন্য এরাই হলো আমার শেষ ভরসা গ্রেটার। এরা দিয়ে খুব সুন্দর করে আম কুচি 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 করে লিখতি। আর এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই সময় তো আমি মনে করো যে এক খামচা খানিক খাই লিছি খালি মুখে। আর এত পরিমাণ টক কি আর কমো। এ জায়গাতে আমি দুই ধরনের আম লিছি, একটা হলো খুবই টক আম আর একটা হলো ফজলি আম। এই দুই আম দিয়ে আম মাখালে কিন্তু আম মাখাটা খাতে খুবই টেস্টি হয়। এখন আমগুলা মাখানা লাগবে, সেই জন্য সব ময় মশলা দিয়ে দেওয়া লাগবে। এই জায়গাতে আমি দিয়ে দিনু লবণ, তারপরে দিয়ে দিনু ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আমি এই জায়গাতে দিয়ে দিব হলো বিট লবণ। আর বিট লবণ দেওয়ার পরে এই জায়গাত যান মনে করো যে টক মিষ্টি একটা স্বাদ আসে, মানে ব্যালেন্স ঠিক হওয়ার জন্য এই জায়গাতে আমি দিয়ে দিব হলো পরিমাণ মতো গুড়। এটা কিন্তু চালে চিনিও দেওয়া যাবার পরে, কিন্তু গুড় দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। আর সাথে দেওয়া দিন হলো কয়েকটা ভাজা সুগান ঝাল। এখন এগুলা খুব ভালো করে চটকায় লওয়া লাগবে। তারপরে এই জায়গাত কিন্তু আমি দিয়ে দেবো সরষের তেল। আসলে মাখামাখিত কিন্তু তেল না দিলে একবারেই খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এই জায়গাত পরিমাণ মতো সরষের তেল দেওয়ার পরে খুবই ভালো করে চটকায় চটকায় কিন্তু মাখাইলিমু। আর মনে করো মাখানোর সময় আমের থেকে অনেক রস বের হয়, এই রসটা সবার শেষে চুমুক দেওয়া খাতে যে কি পরিমাণ স্বাদ লাগে এরা আসলে বুলা বুঝানোর মতো লয়। তাই আমি দেখাই পারতেন এরকম করে হাত দিয়ে খুবই ভালো করে চটকায় চটকা মেঘা লিখতি। আর কত সুন্দর দেখো রস বের হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে। কতগুলো আম আসলো মাখানোর পরে এরকম কম হয়ে গেছে, এগুলাই তো মন খারাপ হয়ে যায়। তো এখন আমি এই জায়গাত বাটি ভরে লিখতি খামো আমি সেজন্যে। আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিও দেখা কার কার মুখে পানি চলে আসিস। আমি তো শিওর যারা যারা দেখবেন সবার মুখেতেই পানি চলে আসবে।